হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরুতেই nibir aronno vlogs পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি আরাফাত সিরামিক্সে। আর হচ্ছে অনেক দিন পরে আসলাম, আমার সাথে রহিম ভাই আছে। তো রহিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
জি ভাই, অনেক দিন পরে আসলাম, প্রায় তিন মাস পর।
ও ভাই অনেকদিন দেখি না আপনারে।
তো ভাই নতুন নতুন কি কি কালেকশন আসলো ভাই?
না আছে অনেক কালেকশন আছে নতুন নতুন একশো টাকার ভিতরে। এই যে আপনার, হ্যাঁ ভাই এগুলো একশো টাকার ভিতরে।
আচ্ছা, এগুলো একশো টাকার ভিতরে। আচ্ছা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
হ্যাঁ এগুলো একশো টাকার ভিতরে, এগুলো সব একশো টাকার ভিতরে। অনেক কালার আছে আপনার এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কালার আছে, প্রিন্টের আছে।
এক হুম হুম অনেক সুন্দর।
আচ্ছা, খুবই সুন্দর।
এগুলো একশো টাকা, এগুলো একশো টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
একশো টাকা, মাত্র একশো টাকা। আচ্ছা
একশো পঞ্চাশ টাকা বড় বাটি, কারি বাটি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, মাত্র একশো পঞ্চাশ টাকায় কারি বাটি পাওয়া যায়।
এই যে আরো কত বড় বাটি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
এটাও একশো পঞ্চাশ, কিন্তু এটা তো এটার চেয়ে অনেক বড়।
ও অনেক বড় ডিপ আছে একশো পঞ্চাশ।
ও আচ্ছা,
এই যে কত বড় বাটি তিনশো টাকা মাত্র, তিনশো,
তিনশো টাকা। সাইডের প্রিন্টটা একটু দেখি ভাই। আচ্ছা, ফুল আছে।
তিনশো, তিনশো। হুম এটা আরো বড় বাটি আছে আপনার।
আচ্ছা, এক কালারের মধ্যে চারশো টাকা।
হুম এক কালার ভিতরে চারশো টাকা, অনেক বড় বাটি চারশো টাকা, চারশো টাকা।
আচ্ছা, মাত্র চারশো টাকা।
কালার আছে আপনার এখানে, হুম কালার আছে।
দুইটা কালার আছে।
এই যে এগুলো মার্বেলের, মার্বেলের তিনশো, তিনশো টাকা এগুলো।
এগুলো মার্বেলের। আচ্ছা, তিনশো। আচ্ছা, কালার যে এইটাই নয়, তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ এই যে কালার আছে আপনার, অনেক সুন্দর সুন্দর কালার আছে আপনার,
আচ্ছা, হুম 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 তিনশো টাকা মাত্র।
তিনশো টাকা এগুলো। এগুলো অনেক বড় বাটি আপনি স্কোয়ারে আপনি, জি পাঁচশো টাকা।
এ তো বিশাল বড় স্কোয়ারের, পাঁচশো টাকা।
হ্যাঁ কত বড় বাটি, বিশাল বড় মার্বেল বাটি আছে আপনার চারশো টাকা, চারশো।
আচ্ছা, তো পাঁচশো টাকায় তো বিশাল সাইজের, বিশাল বড়। আচ্ছা, এগুলো চারশো টাকা।
কত বড় বাটি চারশো টাকা।
আচ্ছা, ভিতরে ডিপ আছে অনেক।
হ্যাঁ অনেক ডিপ আছে
আচ্ছা, চারশো টাকা।
চারশো। এই যে কত বড় বাটি আপনার চারশো টাকা,
আচ্ছা, সাইডে আবার গোল্ডেন আছে।
গোল্ডেন আছে আপনার, অনেক বড় বাটি আপনার।
আচ্ছা,
এই যে বাটিগুলো আপনার কালার আছে একশো টাকা করে আপনার, অনেক কালার আছে একশো টাকা, কালার আছে অনেকগুলো আপনার একশো টাকা, একশো টাকা।
এগুলো এগুলো একশো টাকা করে। আচ্ছা, অনেকগুলা কালার আছে, যেটা নেবেন একশো টাকা। ভিউয়ার্স জলদি জলদি চলে আসেন আরাফাত সিরামিক্সে।
হ্যাঁ এই যে এগুলো একশো টাকা আপনার, এগুলো একশো টাকা, একশো একশো, এগুলো একশো টাকা আপনার, ঠিক একশো টাকা।
আচ্ছা, এগুলো একশো টাকা। আচ্ছা, এগুলো একশো টাকা।
এই যে আবার কিছু আপনার এখানে আছে পঞ্চাশ টাকা, এগুলো পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা এগুলো, পঞ্চাশ টাকা করে।
হুম হুম এগুলো পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
অনেক আছে আপনার, কালারও আছে অনেক, সস টস রাখার জন্য
এটা কি লবণ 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 সস রাখার জন্য? আচ্ছা,
আশি হুম আড়াইশো টাকা, আড়াইশো বড় প্লেট অনেক সুন্দর, আড়াইশো।
আকিজের প্লেট, বড় বড় প্লেট, আড়াইশো টাকা। হ্যাঁ, অনেক বড় প্লেট।
এগুলো আড়াইশো।
আচ্ছা, এগুলো কি ক্রিসমাস প্লেট নাকি?
ক্রিসমাসের এগুলো একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
এগুলো একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, অসাধারণ অসাধারণ কালেকশন আজকে আরাফাত সিরামিক্সে।
এই যে
এই যে দেখেন ভিউয়ার্স, আরো কিছু কালেকশন আছে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এগুলো কত করে ভাই?
এগুলো ভাই একশো আশি টাকা, একশো আশি টাকা।
একশো আশি টাকা। আচ্ছা, অনেক কালার আছে না?
কালার আছে অনেক কালার আছে আপনার। এই যে এগুলো আপনার একশো সত্তর টাকা মাত্র, একশো সত্তর টাকা।
এগুলো একশো সত্তর টাকা।
অনেক কালার আছে এখানে, অনেক কালার, এই কালার অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেইটা নিবে একশো সত্তর টাকা।
এই আরো কালার আছে আপনার এখানে,
আচ্ছা, কালার ডিজাইন সবই আলাদা আলাদা।
কালার আছে
একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা, কালার আছে অনেক আপনার। আবার এই যে
বাবা আচ্ছা,
এই যে আরেকটা কই তাহলে এটা?
একশো টাকা, একশো টাকা এগুলো।
এগুলো একশো টাকা হাফ প্লেট, সব হচ্ছে একশো টাকা করে।
এগুলো একশো টাকা, এগুলো একশো টাকা, এটা একশো, মার্বেলের একশো টাকা।
যেটা নিবে একশো। এগুলো মার্বেলের। আচ্ছা,
এগুলো একশো টাকা আপনার, একশো টাকা।
এগুলো একশো টাকা। আচ্ছা,
এটা কালার আছে আপনার, কালার আছে, অনেক কালার আছে আপনার, অনেকগুলো কালার আছে আপনার, অনেকগুলো।
কালার আছে। আচ্ছা, কালারের শেষ নাই।
আবার এগুলো পঞ্চাশ টাকা মাত্র, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, পঞ্চাশ, এগুলো পঞ্চাশ টাকা।
এগুলো পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা ভিউয়ার্স, Half plate.
জি, এই যে এগুলো আপনার একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
এগুলো একশো বিশ টাকা। আচ্ছা, এগুলো তো বড় বড় সাইজের স্কোয়ার,
হ্যাঁ, বড় সাইজ এগুলো আপনার, স্কোয়ার এগুলো। এই যে এগুলো একশো টাকা, একশো।
এগুলো একশো টাকা। আচ্ছা,
এই যে এগুলো আপনার একশো টাকা।
এই ডিজাইনটা তো ভাই হেভি সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, একশো টাকা ভাই, এগুলো একশো টাকা আপনার, একশো, নতুন নতুন।
এগুলো একদমই নতুন আসছে নাকি? আচ্ছা,
এই যে এগুলো একশো পঞ্চাশ টাকা,
এগুলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। এর সাইজ আছে অনেকগুলো আপনার।